বলছি ডিম কত করে?
ডিম? ডিম 8 টাকা করে।
টাকা? তাহলে একটা দাও।
বেশ, ঠিক আছে, এই নাও।
এর থেকে একটু বড় দেখে দাও।
কই দাও দেখি। এই নাও।
এই ডিমটা তো আগে যে ডিমটা দিলে তার থেকেও ছোট, একটু বড় দেখে দাও।
কই দাও দেখি। এই নাও, এটা দেখো বড় আছে।
এই ডিমটা তো আগে যে দুটো ডিম দিলে তার থেকেও ছোট, একটু বড় দেখে দাও। 8 টাকা দাম নিচ্ছ।
আচ্ছা, মুশকিল তো তোমাকে নিয়ে। আচ্ছা, তুমি আমাকে বলো তো, একটা মুরগি কত কিলো ওজন হতে পারে?
আমরা যে মুরগি কিনে নিয়ে আসি 2 কিলো, 2.5 কিলো, বড় জোর 3 কিলো।
তাই তো? তাহলে 2.5 কিলো থেকে 3 কিলো লাস্ট ওদের ওয়েট হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে পরে একটা 2.5 কিলো, 3 কিলো মুরগি কত বড় ডিম দিতে পারে তোমার আন্দাজে?
হতে পারে 50-60 গ্রাম হবে।
তাহলে যখন সবই জানো, তাহলে আরো বড় দাও, আরো বড় দাও, আরো বড় কি আমি আবিষ্কার করবো নাকি তোমার জন্য?
আমি অত শত জানি না, এর থেকেও কিন্তু ডিমের সাইজ বড় হয়। তুমি ছোট ডিমগুলো বড় বলে কাটানোর চেষ্টা করলে হবে?
তুমি একটা কাজ করো, বুঝতে পারলে তো? ওই যত বড় ডিম তুমি আমাকে বলছো, অত বড় ডিম আমার কাছে হবে না গো। তুমি বরঞ্চ ওই দেখো গো, বাজারে হাতির ডিম এত বড় বড় বিক্রি হয়, ওই হাতির ডিম কিনে নাও গো, দেখো, তাহলে হয়ে যাবে।
তোমার ব্যবসা করার মন নেই। হাতির আবার ডিম হয় নাকি?